শোল মাছ চাষটা তো দেশের বিভিন্ন জায়গায় বিস্তারিত হয়ে গেছে যে সাতক্ষীরার জাকির চাচা শোল মাছ চাষে বিখ্যাত, ওনার এক নামে আপনাকে সারা বাংলাদেশ আপনি জাকির চাচা হিসাবে শোল মাছ চাষি হিসাবে পরিচিত হয়ে গেছেন।
দেখো, এইটা আমি চাইনি। আমি বেশি, আমি তো একজন খামারি, তাই না? এই যে তোমরা মানে এই ভার্চুয়াল জগতে আমাকে সেলিব্রিটি বানাইছো, সেলিব্রিটি হওয়াটা জরুরি না। এবং এই ভার্চুয়াল জগতে যে এই প্রচারটা হয়েছে এটা আসলে কোনো ফায়দা নেই এতে, কারণ সব হচ্ছে ভার্চুয়াল জগতের বাসিন্দা যাদের কাছে গেছে। আবার মূল ইচ্ছা ছিল যে প্রকৃত মৎস্যজীবীদের কাছে এই মানে এই মেসেজগুলো চলে যাক, কিন্তু সেটা তো যাচ্ছে না। এখন ভার্চুয়াল জগতের যারা দেখছে যে মনে করছে যে ওই চাচা তিন দিন ডিম আর পাঁচ দিন সেদ্ধ মাছ খাওয়ালেই ব্যাস শোল মাছ এক কেজি হয়ে যাবে। আসলে বিষয়টা এরকম না, এটা অনেক মেহনতের কাজ। এটা প্রকৃত, তোমরা কিছুক্ষণ আগে আবুল হোসেন ভাইয়ের সাথে কথা বলছো, এই বহুদিন পর এই একজন প্রকৃত মৎস্যজীবী তার হাতে পড়ছে, তার হাতে চাষটা যেমন মানে মেসেজটা আসলে প্রকৃত মৎস্যজীবীদের কাছে পৌঁছানো আমার উদ্দেশ্য ছিল, কিন্তু আসলে গেছে ভার্চুয়াল জগতের বাসিন্দাদের কাছে। এরা না ঘরকা না ঘটকা, হ্যাঁ, এরা আসলেই কিছু পারে না। হ্যাঁ, এরা বসে বসে ওই মানে ইউটিউব দেখা ছাড়া, ইউটিউব দেখে ফোন করা, হ্যাঁ, কার কার কতটা ভিউয়ার, যার যত বেশি ভিউয়ার তার কাছে তত ফোন।
আচ্ছা আচ্ছা,
এই ফোন করা ছাড়া বেসিক্যালি এদের আর কোনো কাজ নেই। এবং এক্সটেনশন হয়েছে ঠিকই, এক্সটেনশন হয়েছে, কিন্তু প্রকৃত অর্থে সফলতার মুখ দেখছে হয়তো প্রত্যেকটা জেলায় এক দুইজন করে, এইরকম আর কি।
কাজ নেই।
এখন মূল মেসেজটা প্রকৃত মৎস্যজীবীদের কাছে পৌঁছানোর দরকার, তো সেইটা যায়নি আসলে। হ্যাঁ, এই জন্য এগুলা মানে সারা বাংলাদেশে আপনি জনপ্রিয় টনপ্রিয় এইসব কথাগুলো কোনো কথা না। জনপ্রিয় ওই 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 জনপ্রিয়তা দরকার না, এই মাছটা চাষ দরকার, যে আমি যেভাবে চাষ করছি আর দশজন যেন এইভাবে চাষ করতে পারে, এইটা দরকার আসলে।